বাসের সঙ্গে মারুতি ভ্যানের ভয়াবহ পথ দুর্ঘটনায় মৃত্যু হল ছয় জনের আশঙ্কাজনক অবস্থায় আরো একজন ঘটনাটি নদিয়ার করিমপুর থানার অন্তর্গত কাঠিলিয়া এলাকায় জানা যায় আজ সকালে কলকাতা থেকে করিমপুরগামী গামী একটি বাস আসছিল উল্টো দিক থেকে যাচ্ছিল একটি মারুতি ভ্যান স্থানীয় সূত্রে খবর মারুতি ভ্যানের যাত্রী কোথায় ছিল সজোরে সেই মারুতি ভ্যানে ধাক্কা লাগলে ঘটনাস্থলে মারুতি ভ্যানটি দুমড়ে মুচড়ে যায় বিকট আওয়াজ পেয়ে ছুটে আসে এলাকাবাসীরা পাশাপাশি বাস যাত্রীরা ঘটনাস্থলে নেমে মারুতি থেকে আহত অবস্থায় যাত্রীদের উদ্ধার করা শুরু করে রক্তাক্ত অবস্থায় তাদের উদ্ধার করে করিমপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা ছয় জনকে মৃত বলে ঘোষণা করে বাকি আর একজন আশঙ্কাজনক অবস্থায় চিকিৎসাধীন আজ সকালবেলায় কৃষ্ণনগর থেকে করিমপুর আসার গাড়িতে মারাত্মক অ্যাক্সিডেন্ট মারুতির সঙ্গে মারুতিতে যে সাত আটজন লোক ছিল সবাই মারা গেছে একটা গাছের সঙ্গে ধাক্কা লেগে মারুতিকে দুমড়ে ডুবড়ে দিয়েছে চাওয়া করে আছে মারুতি ছয় ছটার সময় আনুমানিক কতজন মরতে পারে ছয় থেকে সাতজন ছয় থেকে সাতজন এদের কোনো অনুসন্ধান পাওয়া গিয়েছে না না এখনো কোনো পাওয়া যায়নি যত আইডিয়া এটা মুর্শিদাবাদ থেকে